আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম হোসেন আয়ান, যুগ্ম সদস্য সচিব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, রংপুর মহানগর। আমাদের বাংলাদেশটা সেই ষোলো জুলাই থেকে চব্বিশে গণ অভ্যুত্থান শুরু হওয়ার মধ্য দিয়ে দুই হাজার শহীদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে কিন্তু পাঁচ আগস্ট আমরা স্বাধীন হয়েছি। স্বাধীনতার সময় আমাদেরকে নেতৃত্ব দিয়েছিল একটা নির্দিষ্ট গোষ্ঠী, যেটাকে আমরা বলতাম সমন্বয়ক। যেই সমন্বয়ক শব্দটি পরে সেটা একরকম চেঞ্জ হয়ে হয়ে গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু কোনো একটা কারণে এই সমন্বয়ক জিনিসটা সেই সময় মানুষের বিশ্বাসের জায়গা থেকে একটা গালিতে পরিণত করে দেওয়া হইল। গালিতে পরিণত কে করলো? গালিতে পরিণত করলো সমন্বয়করা নিজে। আন্দোলনে যারা অ্যাকচুয়াল স্টেক হোল্ডার ছিল, যারা অ্যাকচুয়াল সমন্বয়ক ছিল, তারা কোনো এক কারণে হঠাৎ করে তাদেরকে চাপায় দেওয়া হইলো, তাদেরকে সিম্পল ভাষায় মাইনাস করে দেওয়া হইলো। তাদের পরিবর্তে পাঁচ আগস্ট, চার আগস্ট হঠাৎ করে এসে যারা চলে আসলো, তারা ঢুকে গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে। গত ছয় থেকে সাত মাসের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বর্তমানে আমাদের এখানে প্রায় বিশ জন আমরা এখানে পদত্যাগ করছি। আমাদের পদত্যাগটা এখন থেকে না, আমরা যখন থেকে নোংরামি দেখা শুরু করছি তখন থেকে আমরা অন রেগুলার বেসিস তারা প্রোটেস্ট করা শুরু করছি। অবস্থাটা এমন ছিল যে আমরা শুধুমাত্র নিশ্চুপ কিন্তু অন্ধ না, আমরা সব কিছু দেখতাম কিন্তু আমরা চেয়েও কোনো কিছু বলতে পারিনি। অনেকবার চেষ্টা করা হয়েছে, হয়তো ফ্লোর দেওয়া হয়নি, হয়তো মিডিয়া আনা হয়নি, কোনো কিছু আনা হয়নি। এবং যেই কয়বার যেই কয়জন কথা বলার চেষ্টা করেছে, প্রোটেস্ট করার চেষ্টা করার চেষ্টা চালিয়েছে।